আমার জান মদিনা আমার পান মদিনা কত দিন পরই আমার মিটবে বাঁস আমর জান মদিনা আমরর প্রাণ মদিনা আমর জান মদিনা আমর প্রাণ মদিনা কত দিন পরী আমর মিটবে বাসোনা কত দিন ধরে আমর মিটবে বাসোনা আমর বন মনে না কেন কোরললে দিবানা আমর বোন মনে না কেন কোরলল দিবানা কত দিন আমার মিটবে বাসোনা কত দিন পরে আমার মিটবে সোনা না জান মদিনা আমার প্রাণ মদিনা জান মদিনা আমার প্রাণ মদিনা কত দিন পরে আমার মিঠ বেবা সোনা কত দিন পরে আমার মিটবে বেবা সোনা আর তো সঙ্গে না দিলে এত বেদনা আর তো সঙ্গে না দিলে এত বেদনা কত দিন পরে আমার মিঠ বেবা সোনা না কত পরে আমার মিট বে আমার জান মদিনা আমার প্রাণ মদিনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা কত দিন পরে আমার কত দিন পরে আমার মিটবে বাসোন ছোট থেকে শুনেছি মদিনার কথা আজ কেন হলো না তোমাকে দেখা ছোট থেকে শুনেছি মদিনার কথা আজো কেন Rolona, oh, Tomaka e Daka, Tomaka e Daka, Balobashanki comigo. ভালোবাসায় কি কমি আছে জানি না ভালো কি কমি আছে জানি না কত দিন পরে আমার মিটবে বাসোনা কত দিন পরে আমার মিটবে বাসোনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা আমার মদিনা আমার প্রাণ মদিনা কত দিন পরে আমার মিটবে পা দিন পরে আমার মিট বেমা না আরে তো সগে না দিলে এত তো বেদোনা আরে তো সগে না দিলে এত তো বেদো না কত পরে আমার মিট বে বসো না কিন পরে আমার মিট বে বসো না আমর জান মদিনা আমার প্রাণ মদিনা আমর জান মদিনা আমর প্রাণ মদিনা কত দিন পরে আমার মিট বে বসোনা কিন পরে আমার মিটবে বাসনা মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায় তেমন তেমন ভালোবেসে ঝরে না ঝরা মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায় পাগান তেমন ভালোবেসে ঝরে না ঝরায় ঝরে না ঝরায় তেমন আমি তোমায় ছাড়া তেমন আমি তোমায় ছাড়া কিছুই চাই না তেমন আমি তোমায় ছাড়া কিছুই চাই না কত দিন পরে আমার মিট বে কত দিন পরে আমার মিটবে বাসোনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা আমার জান মদিনা আমার প্রাণ মদিনা কত দিন পরে আমার মিটবে বাসোনা কত দিন পরে আমার মিট বে বাসোনা কত দিন পরে আমার মিটবে বাসোনা কত দিন আমার যাক মাসাল্লাহ শুনলেন একদম নতুন গজল এখনো কোথাও গাওয়া হয়নি এখানেই প্রথম উদ্বোধন হলো এখন এনি ডবলু লেখা একদম নতুন গজল শোনালাম এবার কিছু পুরনো কালাম